আজকে পুরো ভিডিওতে গোলাম মাইলের অনেকে ল্যাংটা করিয়া লুঙ্গি উদাম করিয়া পাও করে দিকে দুই দিকে দুইটা বাইন্দা তারপর ফাঁকের মধ্যে কাঁচামরিচ দোকানো হইবে আসতে জানি নি আলাপ করতে এসে তার ব্যাপারটা আগে বলি তার আগে একটু পরীক্ষা করে নি ওর ওর জিনিসে মেশিনে শক্তি আছে কিনা এটা ওর মুখ থেকে শুনে আসি আগে চলেন হ্যালো তোমার শরীর কি বেশি খারাপ কি হয়েছে

তোমার ফোন করলে বাড়ে প্রচন্ড চাপ পড়ে বিষয়গুলো বুঝতে হবে যে আমি একটা সিস্টেমেটিক মানুষ বাইরে আমি যাইতে পারি না তুমি কালকে বলেছিলে দেখা করবে ঠিক আছে কালকে বলেছিলাম কালকে ওকে ছিলাম কালকে তুমি তো আসতে তো করতে না

এটা এটা হবে না এটা সম্ভব না এটা আমার আমি নিজের সাথে যুদ্ধ করতেছি বা সবকিছু করতেছি যদি কখনো আই উইল কল ইউ এটা সম্ভাবনা আমি ওই জিনিসটা আমার ই হয়ে গেছে আমার জীবনের একটা মেয়াদ আছে আচ্ছা তুমি আমাকে যখন যেটা বলেছো একটু মনে করে দেখো তো আমি তোমার প্রত্যেকটা কথা শুনেছি তুমি যখন আমাকে বলেছো যে চিটা অংশ দিয়ে আমি চলে গেছি না না চলে যাও না এটা যখন বলেছো ফোন দিও না ফোন দিই নাই টেক্সট দিও না টেক্সট দিই নাই স্টিল নাও আমি তোমার ওয়াইফ আমি হাজবেন্ডের থেকে এইটুকু আশা করতে পারি না যেটা দয়া করতেছি সাহায্য করতেছি টাকা দিয়ে এবং আমার নামটা ব্যবহার করার তোমাকে তুমি আবার এই জিনিসটা করার আমার দিকে ঘাগ করা আচ্ছা এমনি একটা সত্যি কথা বলো তো জীবনে কি কখনো আমাকে ভালোবাসা নাই না তাইলে যে কথাগুলো এমনি বলেছিলাম যাই যাই তাই সেটাই মনে হয় এবং তুমি আবার আমার আমি তোমার সাথে সরল ভাবেছি আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সাহায্য করার জন্য আশ্রয় দেওয়ার জন্য এটাকে অ্যাভেল করার জন্য যে ধরনের মেন্টাল অনেস্টি দরকার কর্ম দরকার সেটা তুমি আল্লাহ তুমি জানে আর তোমার আল্লাহ জানে ওই জায়গাতে এমন কোন খুদ হয়েছে যে ওখানে বরকত আল্লাহ উঠে নিয়ে গেছে আমি তো আমি তো সব কিছু জিনিসগুলো সব কিছুর এগেনস্ট আমি ঘুরে দাঁড়াইছিলাম আমি সবকিছু ম্যানেজ করে নিয়েছি আমি ওখান থেকে তুমি রুনুকে অরুণাপল্লিতে নিয়ে গেছি ম্যাটার অফ যোগ বাংলাদেশের এক কোটি মানুষের মধ্যে কেউ কাজ করতে পারবে না কেউ পারবে না বাট আমি এই করেছিলাম তাহলে সে এরকম সেগুলা গিয়ে ওখানে নেয়ার পরে ওখানে নেয়ার আমার কাছে ফুল পাওয়ার আছে পুরা শক্তি আছে আমি জোর করে তোমাকে এই কাজ করছি আমি তোমাকে ভয় কর গনাচ্ছি কথা শোনো তুমি আমার সাথেও সংসার করেছো অপর সাথেও সংসার করেছো তোমার কি মনে হয় যে আমি এই কথাগুলো বলবো নাকি কি বলো

ওর তো কিছু নাই না আমি বলি ওর কিছু নাই মানে গোলাম ময়লা রানী তার বউরে তার বড় বউ আসল বউ যেটা সেটা বলছে যে মেশিনে কাজ করে না এই জন্য সে তার বউর সাথে বহু কিন্তু করে না বউ তো কামড়ে মরে বেগুন টেগুন দিয়ে তারপরে আহ হয় এখন কি দিয়া ঠান্ডা আমি যাই না ওই যেমন ধরেন তো মা মিতো মারে ছাড়িস নাই তো ওর ও ওর বউ হয়তো বেগুন টেগুন দিয়া ইতো করতে হবে যাই না কিছু করার নাই হয় আর ও যা মহিলাদের সাথে আকাম কুকাম করে দ্বিতীয় স্ত্রী বলছিল যে